ঘরের ভেতর থেকে পচাগলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দীর্ঘক্ষণ চেষ্টা করে পুলিশ দেহ উদ্ধার করে নদিয়ার শান্তিপুর থানার বাইগাছি মোড় এলাকার ঘটনা জানা গেছে মৃত বৃদ্ধার নাম মানু দেবী তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন গত কয়েকদিন ধরেই তাকে বাইরে বেরোতে দেখেনি প্রতিবেশীরা কিন্তু আজ সকালে হঠাৎ দুর্গন্ধ বেরোতেই তখনই প্রতিবেশীদের সন্দেহ হয় এরপর ঘরের ভিতরে ঢুকতেই দেখে বৃদ্ধার পচাগলা দেহ পড়ে রয়েছে প্রতিবেশীরা খবর দেয় পুলিশকে ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে পুলিশ পুলিশের প্রাথমিক অনুমান প্রায় দু থেকে তিন দিনের এই মৃতদেহ হতে পারে তবে বার্ধক্যজনিত কারণ নাকি রোগী আক্রান্ত হয়ে ওই বৃদ্ধার মৃত্যু হল তা নিয়ে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ যদিও প্রতিবেশীদের দাবি ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন মাঝে মধ্যে রাস্তায় বেরোতেন তিনি কিন্তু কয়েকদিন যাবৎ তাকে আর দেখা যায় না আজকের এই ঘটনা শোনার পরে ছুটে আসে আত্মীয়স্বজন তারাও মানসিকভাবে ভেঙে পড়েন অন্যদিকে দেহ ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয় জগন্নাথ মণ্ডলের রিপোর্ট এম ই বাংলা তো বারান্দাটায় বসে থাকতো এমনি নিজের মনেই নিজে বক বক করতো কথাবার্তা বলতো কারোর সাথে এমনি বলতো না কিছু তো এখন মাঝে মাঝে আবার দুই একদিন চুপও থাকতো আমরা তো গুরুত্ব দিতাম না কারণ জানি ওরকম করে ওই জন্য কেউ আর যদি কেউ কিছু বলতো আরো আরো বেশি মানে মাথায় একটু গন্ডগোল আছে

যে দোকানদাররা আসে কোলিং বলে বাজাচ্ছে কোনো আওয়াজ পাচ্ছে না তখন আবার কেউ বলছে যে ফোন করা আবার কেউ বলছে না ফোন করবে না পুলিশে আসলে পলিশ চেক করবে তখন হয়তো কিসে যেতে হবে যাই হোক তারপরে আবার পাশের দোকান আছে যে বিল্ডার্সে ওই দোকানদার বল হ্যাঁ আমরাও গন্ধ পাচ্ছি তারপরে এই বলুক তাহলে কাউন্সিলরকে জানানো হোক তারপর আমার ছিল বাড়ি ছিল তখন বল যে ঠিক আছে কালকে সকালে করা হবে এখন রাত্রিবেলা করলে মানে সবার ঘুম বন্ধ হয়ে যায় সবাই সকালে ডিউটি আছে